এমন স্নিগ্ধ নদী কাহার, কোথায় এমন ধুম্ব পাহাড়, কোথায় এমন হরিৎ ক্ষেত আকাশতলে মেশে, এমন ধানের উপর ঢেউ খেলে যায় বাতাস কাহার দেশে। প্রকৃতির লীলাক্ষেত্র আমাদের রূপসী বাংলাদেশ। পার্বত্য চট্টগ্রামের পাহাড়, জলপ্রপাত, বনভূমি এদেশকে করে তুলেছে অপূর্ব রূপময়। সাগর রাত দিন তার পা ধুয়ে দিচ্ছে, নদী তার কটিদেশ ও গলায় মেঘলা ও চন্দ্রহারের মতো শোভা পাচ্ছে। মাঠের শ্যামলিমা তাকে শাড়ির মতো ঘিরে রেখেছে এবং সবুজ বনরাজি তার শিরে মুকুট পরিয়ে দিয়ে রানীর সাজে সাজিয়েছে। চট্টভূমি থেকে বরেন্দ্রভূমি পর্যন্ত সবখানে এ রূপের জোয়ার উতলে উঠেছে, কোথাও এতটুকু কমতি নেই। অপরূপ রূপ বৈচিত্র্যের এই বিশাল ভাণ্ডার থেকে অতি সামান্য আপনাদের সামনে তুলে আনার ক্ষুদ্র প্রয়াস BD Tour.
আসসালামু আলাইকুম, বিডি ট্যুরে আপনাদেরকে স্বাগত জানাই। আমি মোহাম্মদ মাইনুদ্দিন। জিয়া উদ্যান বা চন্দ্রিমা উদ্যান বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের প্রাণকেন্দ্র বিজয় সরণিতে সংসদ ভবনের পাশে অবস্থিত। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধি এখানে অবস্থিত। সমাধিকে কেন্দ্র করে এখানে মসজিদ কমপ্লেক্স প্রতিষ্ঠা করা হয়। প্রতিদিন অসংখ্য দর্শনার্থী এই মাজার দেখতে আসেন। শহরের দক্ষিণ পশ্চিমাঞ্চলের প্রাতঃভ্রমণকারীদের জন্য এটি একটি উত্তম স্থান। ঢাকা শহরের উদ্যানগুলোর মধ্যে এটি অন্যতম গুরুত্বপূর্ণ একটি উদ্যান। প্রথম দিকে এই উদ্যানের নামকরণ করা হয়েছিল চন্দ্রিমা উদ্যান। এই নামকরণের প্রেক্ষাপট নিয়ে কিছু মতামত পাওয়া যায়। কারো কারো মতে এখানে চন্দ্রিমা নামের একজনের বাড়ি ছিল, সেখান থেকেই এই নামের উৎপত্তি। আবার কারো কারো মতে দক্ষিণ পাশে অর্ধচন্দ্রাকৃতির ক্রিসেন্ট লেকের সাথে মিল রেখে রাষ্ট্রপতি এরশাদ এর নামকরণ করেছিল চন্দ্রিমা উদ্যান। দীর্ঘদিন একে গবাদি পশুর খামার, খাস জমি এবং চাষাবাদ জমি হিসেবে ব্যবহার করা হয়েছে। উনিশশো একাশি সালে এই স্থানে মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে সমাধিস্থ করা হয় এবং এলাকাটিকে পরিষ্কার করে দর্শনার্থীদের জন্য মনোরম স্থান হিসেবে গড়ে তোলা হয়। পরবর্তী সময়ে মরহুম জিয়াউর রহমানের স্ত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের রাষ্ট্রপতি নির্বাচিত হওয়ার পর চন্দ্রিমা উদ্যানের নাম পরিবর্তন করে একে জিয়া উদ্যান নামকরণ করেন। উনিশশো ছিয়ানব্বই সালে ক্ষমতায় এসে আওয়ামী লীগ লীগ সরকার জিয়া উদ্যানের নাম পরিবর্তন করে আবার চন্দ্রিমা উদ্যান করেছিল। পরে বিএনপি ক্ষমতায় এসে সেটার নাম পরিবর্তন করে জিয়া উদ্যান নাম করে। বর্তমানে আওয়ামী লীগ লীগ সরকার আবার নাম পরিবর্তন করে চন্দ্রিমা উদ্যান রেখেছে। এখন এই স্থানটি কারো কাছে চন্দ্রিমা উদ্যান, আবার কারো কাছে জিয়া উদ্যান নামে পরিচিত। জিয়া উদ্যানটি শেরেবাংলা নগরের প্রাণকেন্দ্রে অবস্থিত। জিয়া উদ্যানের দক্ষিণে জাতীয় সংসদ ভবন, উত্তরে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র ও বাণিজ্য মেলার মাঠ, পশ্চিমে গণভবন এবং পূর্বে তেজগাঁও পুরানো বিমানবন্দর অবস্থিত। এই উদ্যানটি চুয়াত্তর একর জায়গা জুড়ে অবস্থিত। জিয়া উদ্যানে শহীদ জিয়ার সমাধি কমপ্লেক্স নির্মাণ শুরু হয় দুই হাজার দুই সালের ডিসেম্বর মাসে। গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় এ প্রকল্প বাস্তবায়ন করেন। সমাধির পূর্ব ও পশ্চিমে রয়েছে ক্যান্টিন, দক্ষিণে ঝুলন্ত সেতু, উত্তরে মেমোরিয়াল হল ও মসজিদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মূল সমাধির নকশা করেছিলেন প্রয়াত স্থপতি রাজিউল আহসান।
সংসদ ভবনের সঙ্গে একই সরলরেখায় এর অবস্থান। সমগ্র উদ্যানের রাস্তা, অন্যান্য অবকাঠামো বিন্যস্ত হয়েছে এই সমাধির কেন্দ্র থেকেই। সমাধিকে ঘিরে সাদা মার্বেল পাথরে তৈরি করা হয়েছে ছত্রিশ ফুট ব্যাসের বেদি। মূল কবর এবং বেদির মাঝে বসানো হয়েছে কালো রঙের ট্রান্সপারেন্ট পাথর। বৃত্তাকার বেদির বাইরে চারপাশে মার্বেল পাথরে বসানো চত্বর।
কালো। হ্যাঁ,
সমাধির উপরে স্থাপন করা হয়েছে স্টিল ও গ্লাসের তৈরি স্বপ্নীল চাঁদোয়া ছাউনি, যা ভূমি থেকে সাতত্রিশ ফুট উচ্চতায় রয়েছে।
কালো কালো মনে হয় অনেকদিন হয়নি।
বাইরের কনক্রিটের দেয়ালের উপর হেলান দিয়ে আছে সবুজ ঘাসের সুশোভিত চত্বর। সমাধিতে প্রবেশের রাস্তা রয়েছে চারটি। উদ্যানের সুবিন্যস্ত রাস্তাগুলো আপন গন্তব্যে চলে গেছে এই চার রাস্তার উৎস থেকে। সব মিলে সমাধির অভ্যন্তরীণ আয়তন হচ্ছে চোদ্দ হাজার চারশো বর্গফুট। জিয়াউর রহমানের সমাধির দক্ষিণ পাশে ক্রিসেন্ট লেক অবস্থিত। এটি বাঁকা চাঁদের মতো দেখতে বিধায় ক্রিসেন্ট লেক নাম রাখা হয়েছে। এটির দক্ষিণ পাশে চমৎকার করে সিঁড়ি তৈরি করা হয়েছে এবং দর্শনার্থীদের বসার স্থান করা হয়েছে চারপাশ জুড়ে। ভিতরে প্রবেশের জন্য লেকের মাঝখান দিয়ে তৈরি করা হয়েছে মনোরম সেতু। ক্রিসেন্ট লেকের মাঝে ঝুলন্ত সেতুর দুই পাশে দুটি ফোয়ারা রয়েছে। সন্ধ্যার পর ফোয়ারাগুলো চালু করা হলে এক নয়নাভিরাম দৃশ্যের অবতারণা ঘটে। শহীদ জিয়ার সমাধিতে যাওয়ার জন্য ক্রিসেন্ট লেকের উপর নির্মাণ করা হয়েছে ঝুলন্ত সেতু। নয়নাভিরাম এই প্রকল্প বাস্তবায়নে ব্যয় হয়েছিল পঁয়ত্রিশ কোটি টাকা। জাতীয় সংসদের স্থপতি লুই আইকনের মাস্টার প্ল্যান নকশার সঙ্গে সামঞ্জস্য রেখে জিয়া উদ্যানের আধুনিকায়ন করা হয়েছিল। কাজের সময় প্রাধান্য দেওয়া হয়েছিল নৈসর্গিক সৌন্দর্যের বিস্তৃতিকে। দুই হাজার চার সালের সাতই নভেম্বর ব্রিজটি উদ্বোধন করেন তৎকালীন রাষ্ট্রপতি অধ্যাপক ডক্টর ইয়াজউদ্দিন আহমেদ ও প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। বাঁকাচাঁদ লেক বা ক্রিসেন্ট লেকের উপর স্থাপিত হয়েছে এই সাসপেন্ডেড ব্রিজটি। অর্ধচন্দ্রাকৃতির সেতুটি বিশেষত্ব হল বিশেষভাবে স্টিল হ্যাঙ্গারের উপর তৈরি হয়েছে। সংসদ ভবনের উত্তর পাশের প্রধান ফটক থেকে একই সরলরেখায় ঝুলন্ত সেতু, সমাধির ছাউনি চূড়া এবং মসজিদের মিনারের কেন্দ্র। উদ্যানের উত্তর পাশে নির্মিতব্য দ্বিতল ভবনের উপর রয়েছে মসজিদ। ওই ভবনে রয়েছে বিশ্রামের জায়গা, নিচে আর্কাইভ ও গ্রন্থাগার, পাঠাগার ও একশো জন ধারণ ক্ষমতার একটি সেমিনার হল। এটি দুই হাজার ছয় সালের উনিশে মার্চ উদ্বোধন করেন তৎকালীন গণপূর্ত মন্ত্রী মির্জা আব্বাস, কিন্তু এখন পর্যন্ত এটার কাজ সম্পূর্ণ হয়নি। জিয়া উদ্যানের পূর্ব ও পশ্চিম চত্বরে রয়েছে দুটি সুশোভিত বাগান। তাতে রয়েছে বিভিন্ন রকমের ফুল আর পাতাবাহারের সমাহার। লাগানো হয়েছে দেশি বিদেশি সবুজ ঘাস ও গাছগাছালি। বাগানে রয়েছে নানা প্রজাতির গাছ। এর মাঝে উল্লেখযোগ্য গাছগুলো হচ্ছে পাম গাছ, ঝাউ গাছ, আকাশিয়া গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, বকুল গাছ, ক্যাকটাস, জারুল, খড়খড়িয়া, সাইকাস পাম, অ্যারাবিয়ান জেসমিন, কৃষ্ণচূড়া, আমলকি, হর্তকি, নিম, মেহগনি সহ নানা প্রকারের করই ইত্যাদি। বাগানের মধ্যে রয়েছে খোলা চত্বর, যা ওপেন থিয়েটার বা পথনাটকের জন্য একটি আদর্শ স্থান। পূর্ব ও পশ্চিম অক্ষ বরাবর সুদৃশ্য দুটি ল্যান্ডস্কেপের মাধ্যমে করা হয়েছে একটি খোলা চত্বর। উদ্যানে যারা প্রাত্যহিক ভ্রমণ, বিশ্রাম বা সমাধির জিয়ারতের জন্য আসেন তাদের জন্য রাস্তাগুলো তৈরি রয়েছে আলাদাভাবে। এখানে টয়লেট, বিশ্রামাগার, ফাস্টফুডের দোকান, বসে বিশ্রাম নেওয়ার জন্য চমৎকার সব বেঞ্চ রয়েছে। রোদ বৃষ্টিতে দর্শনার্থীদের জন্য তৈরি হয়েছে ছাউনি। সমাধি কমপ্লেক্সে রাখা হয়েছে অত্যাধুনিক সিসিটিভি ক্যামেরা। কম্পিউটারের মাধ্যমে নিয়ন্ত্রণ করা যায় পুরো এলাকার নিরাপত্তা ও সাউন্ড সিস্টেম। রাস্তায় লাইট পোস্টের সঙ্গে রয়েছে গোপন সাউন্ড বক্স, যা এখানে আসা দর্শনার্থীদের জন্য একটি নতুন চমক। বিভিন্ন সময় বক্সগুলোতে বাজানো হয় কোরআন তেলাওয়াত, দেশাত্মবোধক গান ইত্যাদি। এই ধরনের সাউন্ড বক্স সেতু ও সমাধির চারপাশেও সংযোজন করা হয়েছে। শহীদ জিয়ার সমাধির পূর্ব ও পশ্চিম পাশে উদ্যানের ভিতরে আছে দুটি পুকুর। এই দুটি পুকুরকে সংস্কার করে দর্শনীয় করার জন্য শান বাঁধানো ঘাট করা হয়েছে। গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের অধীনে তিনটি বিভাগের উপর পার্কের ব্যবস্থাপনার দায়িত্ব রয়েছে। উদ্যানের সার্বিক নিরাপত্তা ব্যবস্থার দায়িত্বে রয়েছে বাইশ জন আনসারের একটি দল, কিছু সংখ্যক পুলিশ সদস্য। আনসাররা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে রয়েছে। তারা তিনটি শিফটে ভাগ করে তাদের দায়িত্ব পালন করেন। তাদের প্রধান দায়িত্ব হলো উদ্যানের নিরাপত্তার দিকটি দেখাশোনা করা এবং অসামাজিক কার্যকলাপ মুক্ত রাখা। প্রতিদিন প্রভাতবেলা ভোর পাঁচটা থেকে সকাল আটটা পর্যন্ত এখানে চলে বিভিন্ন দলে বিভিন্ন নামে ভাগ হয়ে গ্রুপে বিভক্ত শরীর চর্চা। প্রতিদিন ভোর পাঁচটা থেকে উদ্যান খোলা থাকে। বিনামূল্যে আপনি যে কোনো দিন ঘুরে আসতে পারেন এই উদ্যান থেকে। তবে সূর্যাস্তের পর উদ্যানে থাকা নিষিদ্ধ।
আমার পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য এখনই জাস্ট আমার ছবির উপর ক্লিক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।